ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যেই আবার একটি ডিএর আপডেট নিয়ে চলে এসেছি, চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। একদিকে আরজিকর কাণ্ডে বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম তদন্ত চলছে, আর একদিকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মাথায় চিন্তা যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা তো চলছে সুপ্রিম কোর্টে। তো এরই মাঝে একটি সুখবর উঠে আসলো, কি বলা হয়েছে চলুন দেখে নিয়ে যাক। ফের বাড়বে ডিএ কবে, এবার কিন্তু কত শতাংশ, সামনেই কিন্তু ফাইনাল আপডেট। তো সামনেই ফাইনাল আপডেট, চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। মোদী সরকারের কর্মচারীদের জন্য বড় সুখবর, পুজোর আগেই কিন্তু সরকারি কর্মচারীদের উপহার দিতে চলেছে কেন্দ্র সরকার। বিভিন্ন রিপোর্টে কিন্তু এমনটাই বলা হয়েছে, সেপ্টেম্বরে খুব সম্ভবত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়াতে চলেছে কেন্দ্র সরকার। কত শতাংশ ডিএ বাড়াবে? চলতি বছরের শুরুতেই কিন্তু একবার ডিএ কিন্তু বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। তা আগেই কিন্তু 46% হারে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন কেন্দ্রের কর্মচারীরা, এরপর তা 4% বৃদ্ধি পেয়ে হয়েছে কিন্তু 50%। এদিকে কিন্তু সামনেই ফের একবার বাড়বে ডিএ। এতদিন মনে করা হচ্ছিল যে 4 অথবা 5% হারে ডিএ বৃদ্ধি পেতে পারে, তবে এবার জানা যাচ্ছে কিছুটা কম বাড়তে পারে, মানে কিছুটা কম বাড়তে পারে ডিএ। এবং রিপোর্ট অনুযায়ী কিন্তু জানা যাচ্ছে যে কেন্দ্র সরকার এবার ডিএ ও ডিআর দুটোই কিন্তু 3% করে বাড়াতে চলেছে। মাত্র 3% মহার্ঘ ভাতা মিলতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। সব কিছু ঠিক থাকলে কিন্তু সেপ্টেম্বরে ডিএ বৃদ্ধি পাবে। রিপোর্ট অনুযায়ী আগামী মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধির ঘোষণা করতে চলেছে সরকার। যদিও এখনও কিন্তু এই নিয়ে কিন্তু সরকারিভাবে কিছু বলা হয়নি। কেন্দ্রীয় সরকার 2024 সালে সেপ্টেম্বর মাসে ভাতা এবং মহার্ঘ দান 3% বৃদ্ধির ঘোষণা করতে পারে, যা কিন্তু 1 জুলাই 2024 থেকে কার্যকর হবে। যদি 3% ভাতা বৃদ্ধি করা হয় তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ গিয়ে কিন্তু পৌঁছাবে 53%। ডিএ 50%-এর বেশি বেড়ে গেলে কিন্তু ডিএ মূল বেতনের সাথে যুক্ত করা হবে না আপাতত। অষ্টম বেতন কমিশন গঠন না হওয়া পর্যন্ত কিন্তু এভাবেই চলতে থাকবে। কিন্তু অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু তুঙ্গে জল্পনা এবং সরকারি কর্মচারীরা আশা করছেন সময় মতো অর্থাৎ 2026 সালের আগে অষ্টম পে কমিশন গঠন করবে মোদী সরকার। প্রসঙ্গত নিয়ম মতো কিন্তু বছরে দুবার নিজের কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার এবং জানুয়ারিতে মহার্ঘ ভাতা 50% পৌঁছেছে, সেপ্টেম্বরে ফের বাড়তে পারে ভাতা। এবার কিন্তু 4% মহার্ঘ ভাতা বাড়বে বলে কিন্তু মনে করা হচ্ছিল। তবে ইতিমধ্যে একাধিক রিপোর্ট দেখে মনে করা হচ্ছে যে এবার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 3%ই বাড়াতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। কেন্দ্র হোক বা রাজ্য হোক, বিভিন্ন রকমের আপডেট কিন্তু এই চ্যানেলে প্রোভাইড করা হয়, তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you.